দর্শক, বিশাল এই অজগর সাপটি আজকে উদ্ধার হয়েছে শরণখোলা থেকে। সাপটি উদ্ধার করেছে নাহিদ হাসান, আমাদের ভিটিআরটি নাহিদ হাসান। দেখেন কি বিশাল এক সাপ। এই সাপটি 7টি হাঁস খেয়েছে এবং এটা খেয়ে কিন্তু সে আবার বমি করে দিয়েছে এবং ওই যে গৃহস্থ বাড়ি থেকে হাঁসগুলো খেয়েছে ওরা আমাদেরকে খবর দিয়েছে এবং সাপটি আমরা সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসছি।
এ ভাইয়া তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি দেখে যা। মাল মাল।
বিশাল আকারের এই সাপটি আমরা এখন সুন্দরবনে অবমুক্ত করে দেব। আমরা শরণখোলা বাজারে নিয়ে এসেছি, শরণখোলা ফরেস্ট ঘাটে, এবং সেখান থেকে ফরেস্টের ট্রলার আসবে এবং সেটা নিয়ে আমরা সুন্দরবনে যাব। এখানে স্কুলের বাচ্চারা এটাকে দেখার জন্য ভিড় জমিয়েছে, আরো উৎসুক লোকজন আছে।
ওই
মিনিমাম 10 ফিট তো হবে। তবে সবচেয়ে সাহসী হচ্ছে আমাদের নাহিদ হাসান।
একাই ধরে ফেলেছে।
হ্যাঁ, সে কিভাবে ধরে আছে মনেই হচ্ছে না, মানে সে যে টিকটিকি ধরছে না বিশাল এক অজগর ধরছে, এটা তার কাছে একেবারেই স্বাভাবিক।
আবার এই থেকে এইভাবে এই ঠিক মতন শক্তি খাড়াই পায়ে প্যাঁচ দিলে।
এ ঠ্যাং ঠ্যাং ভেঙে লাইবে।
এবং এই সাপগুলো কিন্তু শান্ত আছে, কিন্তু ও যদি অশান্ত হয় তাহলে কিন্তু ওকে সামলানো খুব কঠিন হয়।
হাতি দাও না।